আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা আছি সাতক্ষীরা যে আঙ্কেল আছে, এই যে সুপরিচিত মুখ তার, সবাই কিন্তু চেনেন।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি।
ভালো আছেন। আপনার তো সুনাম আছে, সারা বাংলাদেশে আপনার সুনাম আছে,
কান্ট্রি তো আমার চেনে এখন টুকটাক।
অনেকজনই চেনে। যাক, আমরা বিশেষ করে ক্যান্সারের চিকিৎসার জন্যই সবাই এখানে আসি। বিভিন্ন বয়সের বিভিন্ন ধরনের ক্যান্সার হতে পারে। ক্যান্সার শব্দ একটা, কিন্তু ক্যান্সার থাকে বিভিন্ন ধরনের এবং বিভিন্ন বয়সের লোকের ক্যান্সার হতে পারে। তাই বিশেষ করে আমরা ফেসবুকে বিভিন্ন জায়গায় সরাসরি কাদা মাখামাখি, হ্যাঁ, নিউজ দেখছি যে ক্যান্সারে এই যে কী পাতা আঙ্কেল,
এটা করসলের পাতা দিয়ে মূলত।
করসলের পাতাটা খাইলেই ক্যান্সার ভালো হয়ে যাবে।
হ্যাঁ,
আঙ্কেল, এই যে করসা পাতা খাইলেই ক্যান্সার ভালো হয়ে যাবে, এই কথাটা কি সঠিক কথা?
আরে বাবা, এত কি সহজ? ক্যান্সার যেখানে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে সারছে না, তবে গাছের মধ্যে এত নিয়ামত রহমত আল্লাহ দিয়ে রাখছে, মানুষ যদি এটা বার করতে পারে খুঁজে, তো সে কঠিন কঠিন ব্যাধি কিন্তু এর মধ্যে দিয়ে আরোগ্য লাভ করা যায়।
জি হুম জি, আরোগ্য লাভ করা যায়। আচ্ছা, বিভিন্ন বয়সের বিভিন্ন,
বিভিন্ন বয়সের মানে কি, ক্যান্সার রোগীকে আগে অ্যানালিসিস করতে হবে যে এটা কি বয়সের, কি সমস্যা, কোন জায়গার সমস্যা, সব মিলাই ঝিলাইয়ে বুঝে অ্যানালিসিস করে তার উপরে ওষুধটা প্রয়োগ করলে ঠিক মাত্রাটাও সঠিক হওয়া দরকার।
হ্যাঁ হ্যাঁ, হুম
সেভাবে আগাইতে পারলে ইনশাল্লাহ।
হুম
আমি তো যেমন আজ ধরো 2020 সালে আমি নিজেই ক্যান্সার পেশেন্ট ছিলাম, তো এখন আমাকে দেখে এই 78 আমার এজ, এই বয়সে কেমন দেখছো,
হুম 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 হুম, এখন তো একবারে মানে ফুল স্ট্রং তরতাজা।
আল্লাহ পাক রাখছে। এই
আচ্ছা, আমরা একটু করসা গাছের কাছে চলে যাই, একটা করসা গাছের কাছে যাই।
তো করসল গাছ আমি যেটা প্রথম মানে সিঙ্গাপুর থেকে বীজ এনে যে গাছ আমি চারা ফুটাইছিলাম, সেই বড় গাছের মধ্যে এই একটা গাছ এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ, এই যে করসা গাছ।
এইটা, হ্যাঁ, এইটা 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 এই এই এই
দর্শক, আমার ফলোয়ার, আমার বন্ধু যারা আছেন তারা আসলে এখন রাত্রে কিন্তু আমি এই ভিডিওটা করছি।
এই গাছটা, এই গাছটা,
এই যে করসা গাছটা, ঠিক না?
এই গাছটা, হ্যাঁ হ্যাঁ, এটা আবার ওই সিঙ্গাপুরের থেকে বীজ এনে প্রথম মানে করসল গাছ আমি লাগালাম।
এইটাই প্রথম আপনার এই করসা গাছ। হ্যাঁ হ্যাঁ
আর বাড়িতে আবার এরকম 6টা গাছ আছে বুঝলি, আর পুকুর পাড়ে টাড়ে আছে, এখন তো ওখানে নিয়ে যাওয়া সম্ভব না।
হ্যাঁ, জি জি জি, এরকম 6টা গাছ আছে আপনার করসা গাছ।
হ্যাঁ, তো এখন এইটাই তোমরা আসছো রাত্রে,
রাত্রে আসছি আমরা। এখন অনেকজনই বলে করসা গাছের পাতা খাইলেই আমি ভালো হয়ে যাব, এটা কি সম্ভব?
তোমাদের এক রুগীর ব্যাপার নিয়ে। না না, এটা না, এটা আবার এ নিয়ে ফল নিয়েও ব্যবসা শুরু করছে মানুষ, যে ফল খাওয়ানো শুরু করছে, তারপরে ব্যবসায়।
হ্যাঁ, ফল খাইলে ভালো হয়ে যাবে, এটা সম্ভব?
আরে বাবা না, আমি তো ফল খাইনি, আমি ফল খাইছি কোনটা জানো, আমার গাছে হয়েছিল, সবাই ফ্যামিলির মিলে খাইছে, আমিও এক এক টুকরা খাইছি, এটা তো আমার ক্যান্সার সারিয়ে যাওয়ার পর।
সম্ভব না, খান না। হ্যাঁ হুম, সাইরে যাওয়ার পরে।
হ্যাঁ হ্যাঁ, এটা খাইছিলাম, মানে আমার গাছে হয়েছিল, গত বছর হয়েছিল, এবছর হয়নি, এরকম ব্যাপার।
হ্যাঁ হুম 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 হুম
এটা তো সব বছর হয়ও না ঠিকঠাক, আর যে ব্যাপক হারে আম কাঁঠালের মতো ধরে তাও না।
এই বিষয়টা তো এমন না।
আচ্ছা আঙ্কেল, এখন অনেকজনই এই যে করসা গাছের পাতা বললে খাইলেই আমি ভালো হয়ে যাবো, তাই এটা এখন তো বিভিন্ন জনের বিভিন্ন ডোজে খাওয়াতে হয়, রোগটা কি অ্যানালাইসিস করতে হয় আগে?
এখন এইভাবে যারা না না এইভাবে খাইয়েটাই তো আবার দৌড়াচ্ছে আমার কাছে, তো কী করবে?
আবার আসছে কিন্তু। <laughs>
আর এটা তো ব্যবহারিক দিকটা জানতে হবে, এবং সেটা তো আমি আমার উপরেই প্রয়োগ করি, তো সেটা আমি প্রথম ফলাফল বাইর করি, তারপরে তো আমি 3 বছর ধরে এটা নিয়ে তো গবেষণা করে যাচ্ছি বিভিন্ন রোগীর উপরে।
হ্যাঁ, ফলাফল বের করেন। আপনি প্রথমে এই যে, হ্যাঁ, হুম
হ্যাঁ, বিভিন্ন টাইপের, মানে ক্যান্সার তো একটাই, কিন্তু শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে, কারো ব্লাডে গেছে, কারো বোনের ভিতরে গেছে, হ্যাঁ, কারো লিভারে আছে, কারোর ফুসফুসে আছে, কারোর গলায়, কারোর মাথায়, হ্যাঁ, তো ব্রেন ক্যান্সার বলছে, ব্লাড ক্যান্সার বলছে, বোন ক্যান্সার বলছে, লিভার ক্যান্সার বলছে, জরায়ুতে ক্যান্সার, মানে সর্বাঙ্গে মানুষের যেখানেই হোক না কেন সেটাকে আগে বুঝতে হবে যে রুগীটার কি বয়সের, কি তার হিমোগ্লোবিনের পার্সেন্টেজ, কি তার মানে অবস্থায় সে আছে, সব মিলাই ঝিলে তার উপরে ওষুধটা যদি সঠিক ডোজে সঠিকভাবে প্রয়োগ করা যায়, সেখানে ফলাফল আশা করা যায়, বুঝলে?
হুম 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 ক্যান্সার, হুম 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 হুম
কিন্তু এ ব্যাপারে তেমন কিছু যারা কোনো কাণ্ডজ্ঞানই নেই, এক এক নার্সারি করছে, তার করসল গাছ লাগাইছে কিছু, সে পাতা ছেঁড়া আরম্ভ করছে, বিক্রি করা শুরু করছে, মানুষের দিচ্ছে।
হুম। এটা কি গাছ?
হ্যাঁ, এইটাই করসল গাছ। আবার এই যা গাছ দেখছো, আমার বাড়ির উপরে প্রচুর গাছ আবার আছে, তবে সব গাছ তো আর বড় না।
করসা গাছ। হুম হুম হুম
এগুলা আমি পরবর্তীতে এর যে চাহিদা বা এটার যে মানে এত ব্যাপক হারে আমাকে দিতে হচ্ছে মানুষকে, আমার যেমন বাইরের থেকেও সংগ্রহ করা লাগতেছে, আর নিজের তো আমি দিচ্ছি, এই মিলাই ঝিলাইয়ে মোটামুটি রুগীগুলারে এর ওপরে এটা আমি যাতে এ করতে পারি সেটা করে যাচ্ছি।
জি জি হুম হুম
হ্যাঁ, এই যা দেখতেছ, এই এখানে এই 3 বছর আগে মানুষ যখন আমার বারবার খোঁজে, এই দেখো এখানে আমার এই মোবাইল নাম্বার টাম্বার আছে, হ্যাঁ ফোন নাম্বার টাম্বার আছে, এই ক্যান্সার গবেষণা এই ভেষজ এর উপরেই, এটা এই অনেক পুরানো হ্যাঁ, ওই এই বোর্ড এসব কিন্তু এই যে দেখছো না, এসব করসল গাছ।
হুম। ফোন নাম্বার আছে যে। হুম, হ্যাঁ, হুম। হ্যাঁ, পুরনো অনেক আগের এটা। আচ্ছা, হ্যাঁ, আমার, হ্যাঁ হ্যাঁ,
এই দেখো, এই যে গাছ দেখছো, এই আমার আম গাছের মধ্যে, এর মধ্যে এই জায়গা অল্প, তার মধ্যে প্রচুর গাছ, প্রচুর গাছ।
হুম হুম।
এখন তারপরেও তো প্রচুর।
তাই দর্শক, আমি একটা কথাই বলতে চাই যে এই যে দেখেন, গাজী আলী আশরাফ ক্যান্সার গবেষক, হ্যাঁ, ভেষজ, মানে এটা হলো মনজিতপুর সাতক্ষীরা। ফোন নাম্বার দেখছেন, এই নাম্বার যোগাযোগ করবেন। আর একটা কথা আমি বলি, যেটা আপনি কিন্তু এখানে বিভিন্ন জনে বিভিন্ন ওয়েতে কিন্তু এই করসা গাছের পাতাটা সেল দিচ্ছে। সে বলছে ভালো হয়ে যাবে, কিন্তু আসলেও সে বলছে ভালো হবে, তার কারণে ওই ব্যক্তি কিন্তু তার সাথেই মানে দেখা করলে, আর যদি আপনি বলেন যে বিভিন্ন জনের বিভিন্ন ক্যান্সার হতে পারে, বিভিন্ন বয়সের হতে পারে, কিন্তু বিভিন্ন মানে তার রোগটা অ্যানালাইসিস করে তারপরেই কিন্তু আপনার ঔষধ এই ডোজটা নিতে হবে।
এগুলো তো সব প্রতারণা করছে
এক্ষেত্রে আপনি একজনের কথা একজনে বললো যে আপনি করসা গাছের পাতা খান, এভাবে খান তাহলেই ভালো হয়ে যাবেন, এটা কিন্তু সঠিক না। কিন্তু এক্ষেত্রে সরাসরি কিন্তু আঙ্কেলের সাথে যদি আপনি যোগাযোগ করে তার পরামর্শ নিয়ে আপনি যদি তারপরে এগুলো ব্যবহার করেন তাহলে কিন্তু আপনি আশা করা যায়, তা আল্লাহ তাআলার উপর ভরসা রাখলে আপনার আশা করা যায়।
এখানে। হ্যাঁ, তাহলে হয়তো একটা আশা করা যায়, হ্যাঁ, আল্লাহ যদি রহম করে তো।
কিন্তু আপনি যে বলবেন যে
না, বহু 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 রোগী তো সুস্থ হয়ে গেছে।
সুস্থ হয়ে গেছে,
এখানে আমি দেখছি শতকরা প্রায় 60-75% আমি রোগী দেখছি তো খুব ভালো দিকে যাচ্ছে।
হুম, ভালো হয়ে গেছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই।
হচ্ছে। না হলে কি এখন এই 3 বছর ধরে মানুষ দৌড়াচ্ছে আমার এখানে বল দেখি।
<laughs> আঙ্কেল, আমি যে কথাগুলো বলছি আপনার আশেপাশে কি এরকম সমস্যা হচ্ছে না?
না না, এ তো মানে আমার এখানে যখন শয়ে শয়ে হাজার হাজার লোক যখন দৌড়াদৌড়ি শুরু করছে, তখন থেকে পাতা আনিয়ে উল্টা পাল্টা এটা সেটা মানুষের বুঝাইয়ে এইসব খাওয়াচ্ছে, তাতে কিছু হচ্ছে না অবস্থা।
হ্যাঁ, জাস্ট যারা সচেতন লোক আছেন তারা কিন্তু সরাসরি তার সাথে দেখা করবেন অথবা ভিডিও কল দিয়ে দেখা করবেন।
না না, এত এত আরে বাবা, দেখা না করতে পারলেও তো ফোনে ফোনেও তো আমার সঙ্গে কথা বলে।
ভিডিও কল দিয়ে দেখা তার ফেসটা দেখা তারপরে আপনি অডিও কলে কথা বলে আপনার রোগের কথা বলেন, সে শুনুক, অ্যানালাইসিস করুক, তারপরে আপনাকে যে চিকিৎসাটা দেবে সেই চিকিৎসাটা আপনি নেবেন। ঠিক না আঙ্কেল?
এইটাই তো একটা ব্যাপার হলো যে, শোনো, একটা ভুল পথে দৌড়াইলে তো তুমি টার্গেটে পৌঁছাইতে পারবে না।
এটাই আমার ভিউয়ার যারা আছেন, হ্যাঁ,
তুমি ভুল পথে হাঁটলে হবে?
হবে না।
হবে না।
তাই এই পর্যন্তই আজকের এই প্রতিবেদনটি। তাই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।